আমি বলি, আমাকে কাটলে কেন তুমি? Why did you cut me? হয়তো গাছ যদি কথা বলতে পারতো, তারা ঠিক এই ভাষাতেই এই প্রশ্ন করতো। আহ আজকে সকালেই আমি কর্মসূচি করতাম, কিন্তু আমার মার শারীরিক অবস্থা খুবই খারাপ, তো আমাকে পরেই করতে হচ্ছে। আহ আমি আজকে সকালে একটা মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে এক্স হ্যান্ডেলে একটি আমি একটা আরটিআই পেপার ওনাকে পাঠিয়েছি এবং পোস্টও করেছি। সেখানে আমি কতগুলো প্রশ্ন রেখেছি। এক, এই যে তথাকথিত ফুড স্ট্রিট বানানো হচ্ছে, তার জন্য এই গাছ কাটা কি প্রয়োজনীয় ছিল? বিকল্প কোনো পন্থা থেকে শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশন এই কাজ করতে পারতো কিনা? আমি আশা রাখি মাননীয় মুখ্যমন্ত্রী শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের কাছে এই বিষয়ে জানতে চাই। দ্বিতীয়ত হচ্ছে যে এই যে গাছগুলো কাটা হয়েছে তার জন্য ফরেস্ট ডিপার্টমেন্টের কি পারমিশন আছে, সেটা কোথায়? যদি থাকে, গতকাল আমি এসেছিলাম, যারা গাছ কাটছিলেন তারা আমার উপস্থিতিতে ওরা আসছি দাদা বলে সবাই মিলে চলে গেছে। এবং পরবর্তীকালে আমি শুনেছি এর পদ্ধতিগতভাবে কোনো পারমিশন এত বছরের গাছ কাটার জন্য যে কন্ডিশন আছে সেগুলো করা হয়। আমি জানি না সত্য মিথ্যা, নিশ্চিতভাবে কর্পোরেশন এবং ফরেস্টের জবাব দেবে। তৃতীয়ত হচ্ছে যে এই যে কাজ গাছগুলোকে আপরুট করা হয়েছে, এই আপরুটিং করার বা অ্যাপ্রুটিং করার ক্ষেত্রে বিশেষজ্ঞদের দরকার হয়। তো কোন বিশেষজ্ঞরা এসে এইভাবে গাছ তুলে নিয়ে গেছে? জেসিবি দিয়ে ধাক্কা মেরেছে, গাছকে তুলে নিয়ে গেছে। এই গাছ বাঁচানো সম্ভব? আমি জানি না, হয়তো কর্পোরেশনে অনেক বড় বড় বিশেষজ্ঞরা আছে। কালকে দেখলাম এক অবস্থা, আজকে দেখছি একটা শিকড় পর্যন্ত কোথাও রাখে। আমার কাছে সেটাও একটা অদ্ভুত লাগে। ফলে এটা বিজ্ঞানসম্মতভাবে যদি তোলা না হয় তাহলে এই গাছগুলো কি বাঁচানো সম্ভব?
মোবাইলটা সরা একটু।
চার নাম্বার যে আমি বলেছি, চার নাম্বার বিষয়।
গাছ গাছ রেখে কি ফুট ই করা যেত? হ্যাঁ।